শুভ নববর্ষ বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আজকের এই বছরের প্রথম দিনটি তোমাদের খুব খুব ভালো কাটুক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে উঠেছি একটু ভোর ভোর, জানো তো বন্ধুরা, কারণ আজকে হচ্ছে তো পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। তো একটু সকাল সকাল কাজগুলো সেরে ফেলার চেষ্টা করছি। আর বুঝতেই পারছো, একটু আর কি এখানে ওখানে বসা ওঠা হবে, একটু গল্প সল্প হবে, সেই জন্য সকাল সকাল কাজগুলো সেরে নিচ্ছি। আর আজকে মারুলি দেওয়া, ঝাড় দেওয়া তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ কি বলো তো, আমি যখন মারুলি দিয়েছি, ঝাড় দিয়েছি, তখন না ভালোভাবে আর কি পরিষ্কার হয়নি, আর কি সকাল হয়নি, তো অন্ধকার অন্ধকার হয়েছিল, সেই জন্য ছবি হয়নি ভালো, তার জন্য তোমাদের সাথে সেগুলো আর শেয়ার করলাম না। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমি আমার যে জলে পড়ে গেছিলো ওই ফোনটা দিয়েই ভিডিও করছি। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর দেখো, তোমাদেরকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাতে জানাতে আমার কিন্তু বারান্দাটা মোছা হয়ে গেল, আর রুমগুলো আগেই মুছে নিয়েছিলাম, আর এখন আমি সিঁড়িটাকে মুছে নিচ্ছি। তো দেখো, ঘরটা মোছা শেষ করে আমি চলে এলাম পুকুর ঘাটে বাসনগুলো মাজতে। আর দেখছো আমার বাসনের কাছে কতগুলো হাঁস এসেছিলো, আমি যেই এলাম ওরা ভয় পেয়ে পালিয়ে গেল, মানে একটু একটু ভাত থাকে তো সেগুলো খেতে এসেছিলো। আর তোমরা তো জানোই আমি ঘর ঝাড়ু দিয়ে বাসনগুলো ডুবিয়ে রেখে যাই, তো ঘরটা ঝাড়ু দিয়ে বাসনগুলো ডুবিয়ে রেখে গেছিলাম, আর এখন বাসনগুলোকে মেজে নিচ্ছি। চলো বন্ধুরা, বাসন মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। আর তোমরা অনেকেই আমাকে শুভ নববর্ষ জানিয়েছো, অনেকেই, মানে বলার বাইরে। তো তোমাদের সকলকেও আমি জানাই শুভ নববর্ষ। তোমরাও এই নতুন বছরটা খুব ভালো কাটাও আর সুস্থ থেকো। কোচবিহার থেকে নন্দিতা আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই, তোমার ভ্লগে আমার নামটা নেবে। তো এই যে নন্দিতা বুনু, আমি তোমার নামটা নিয়ে নিলাম। আর কোচবিহারের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা গো। শিউলি আমাকে কমেন্ট করেছে যে শুভ নববর্ষ দৈবকী বোন, তোমাদের সকলকে নববর্ষের প্রণাম জানাই। দিদি ভাই, আমিও তোমাকে অনেক অনেক প্রণাম জানাই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর দিদি, তুমি তোমার নামটা নিতে বলেছিলে, এই দেখো আমি তোমার নামটা নিয়ে নিলাম। আর তোমরা অনেকেই আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব খুব ভালো লাগবে।
বাসনগুলো ধুয়ে দেখো আমি চলে এসেছি উনুন সালে। আর এখানে একটা সাইকেল ছিল, সেই সাইকেলটাকে বের করে রাখলাম, কারণ সাইকেলটা নিয়ে কালকে রুদ্রবাবা গেছিলো, তো সাইকেলটায় তালা দেওয়া ছিল বলে আমি আবার পিছন চাকাটা আর কি উঠিয়েই বের করে দিলাম। আর এই সাইকেলটা হচ্ছে কাকাদের, আর আমাদের যে বড় সাইকেলটা আছে সেই সাইকেলটা না মানে হাওয়া নেই, তার জন্য কাকাদের সাইকেলটা নিয়ে গেছিলো। কিন্তু কালকে রাত্রে আসতে ওর অনেক রাত হয়েছিল, তো তার জন্য আর কি আর দিতে যায়নি, তাই এই উনুনশালটাতেই রেখেছিল। তো সাইকেলটাকে রেখে এসে আমি ছাই তুলে নিলাম, আর এখন উনুনশালটাকে ঝেঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ছাইটা তোলার পর উনুনশালটাকে একবার ঝাড় দিয়ে দিই, কারণ কি বলো তো ছাইগুলো একটু একটু পড়ে থাকে, আবার যে গুঁড়োর বস্তাগুলো আছে সেই গুঁড়োগুলো না মুরগিগুলো এসে ছিটিয়ে দেয়, তার জন্য ঝাড়ু দিয়ে নিই। আবার কিন্তু রান্না বসাবার আগে আর একবার ঝাড় দিতে হয়, না হলে কিন্তু আবার নোংরা হয়ে যায়। উনুনশালটাকে ঝাড় দিয়ে এসে ভাবলাম যে মাথায় একটু তেল নিই, কারণ কি বলো তো কালকে তো শ্যাম্পু করা ছিল, তো আজকে আর শ্যাম্পু ট্যাম্পু করবো না, মাথায় যখন স্নান করতেই হবে চুল ভেজাতেই হবে, তো ভাবলাম একটু তেল নিয়ে স্নান করব। আর আমি কিন্তু নারকেল তেল নিচ্ছি, আর তেলটা নেওয়ার পরে আমি স্নান করে নেব। মাথায় তেল নিয়ে ভাবলাম যে স্নান করে নেব, কিন্তু দেখো আমার মনেই ছিল না জানো তো, কালকে যে নতুন শাড়িটা পরেছিলাম সেটাকে আর কি কাচতে হবে, তারপরে রুদ্র দু তিনটে জামা ছিল সেগুলোকে কাচতে হবে, তো সেগুলোকে নিয়ে এসে আমি এখন সার্ফ জলে ভিজিয়ে রাখছি। কাপড়টা ভেবেছিলাম দেবো না, কিন্তু কী বলো তো কাপড়টা তো এখন আর পরবো না, আর নতুন কাপড় পরে না কাজ করতে একটু অসুবিধাই লাগে বলতে পারো, খড়মড়ে টাইপের হয় তো, মানে উঠে উঠে যায়, কোনো মানে বসবো কি কাপড়টা উঠে যাবে, একটু নরম হলে না পরতে মানে পরে কাজ করতে সুবিধা হয়, তাই দেবো না ভেবেছিলাম। তো ভাবলাম যে না দিয়ে দিয়ে একটু সার্ফ জল এমনি এমনি জল কাচা করে ভরে রাখবো, সারাদিন পরে থাকলাম কালকে, তাই ওইটাকেও আমি ভিজিয়ে দিলাম। আর আমি যখন জামা কাপড়গুলো কলতলায় নিয়ে এলাম তখন না কলে একটুও ভিড় ছিল না, এমনি এমনি আর কি জলগুলো পড়ছিল। তো আমি ভাবলাম এখানেই ভিজিয়ে দিলাম, তাহলে কলতলাতেই কেচে নেব, আর আজকের স্নানটা কলতলাতেই করে নেব। কিন্তু যে আমি স্নান করবো ভাবলাম ভিড় বাড়তে থাকলো, তাই আর এখানে করলাম না, চলে গেলাম পুকুরে। দেখো আমি স্নান সেরে কাপড় কেচে বাড়ি চলে এসেছি, আর আমি এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, বাবার বাড়িতে না এই স্নান করার পর পয়লা বৈশাখের দিন মজাটা একটু আলাদা হতো, মানে নতুন জামা ছাড়া পরতামই না, দু তিনটে করে নতুন জামা হতো, কিন্তু শ্বশুরবাড়িতে একটাও শাড়ি হলো না। তো যাই হোক বাবারা তো দিয়েছে, তো সেটা কালকে পরেছিলাম বলে আজকে আর পরলাম না। আর কি বলো তো শ্বশুরবাড়ি বাবার বাড়ি যে এক হতে হবে তার তো কোনো কথা নেই। আমি না বেশ ভালোই আছি, শাড়ি হয়নি বলে আমার মনে একটুও দুঃখ নেই জানো তো। আর শুধু আমার বলে নয় জানো তো বন্ধুরা, রুদ্র সোনারও হয়নি, কারোরই হয়নি। অন্য বছর তাও রুদ্র সোনার হয়, তো এবছর তো বুঝতেই পারছো শাশুড়ি মা খুবই অসুস্থ, তার সাথে আবার শ্বশুরমশাইয়েরও শরীর খারাপ, তার জন্য কোনো কিছুই কেনাকাটা হয়নি।
তারপর তো তোমরা দেখলেই কাপড়গুলো মেলে আমি পুজো করলাম আর তুলসী মন্দিরে জল দিলাম আর তুলসী মন্দিরের মৃত্তিকার একটু টিপ নিলাম। তো পুজো শেষ করে আমি এখন নিয়ে নিয়েছি মুড়ি আর চা। আর আজকে কী দিয়ে মুড়ি খাচ্ছি জানো? পেঁয়াজ ভাজা দিয়ে। কারণ সেই যে পেঁয়াজ তোলা হয়েছিল তার সঙ্গে না অনেক কাটাকুটি আর কি পেঁয়াজগুলো ছিল জানো তো, অনেকগুলো এক গামলা মতো এই কাটাকুটি পেঁয়াজগুলো ছিল। আর সেই পেঁয়াজগুলো না নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই জন্য বেশি করে আর কি পেঁয়াজ ভাজা করে দেওয়া হয়েছে আর সেটা দিয়ে আমি মুড়ি খাচ্ছি।
শুভ নববর্ষ বন্ধুরা।
রুদ্রসোনাকে স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিলাম। এটা নতুনই বলতে পারো, পয়লা বৈশাখ উপলক্ষে নেওয়া নয়, তবে ওর জন্মদিনের সময় ওর বড় পিপি এসেছিলো তখন নিয়ে এসেছিলো, পরানো হয়নি, আর এটাকে আজকে পরালাম। তারপর দেখো রুদ্রসোনাকে রেডি করিয়ে খাইয়ে দিয়ে আমি চলে এলাম উনুনশালে সবজিগুলোকে কাটার জন্য। তো বাড়িতে সেরকম কোনো সবজি নেই, তো ছাদ থেকে একটা পেঁপে পেড়ে নিলাম আর কয়েকটা আলু নিয়ে এলাম। ভাবছি আলু পেঁপে ডাল দিয়ে একটা তরকারি করব। আর করব আলু সিদ্ধ আর পেঁপে ভাজা। আর আজকে পয়লা বৈশাখের দিনে না ভালো মন্দ সেরকম কিছু হচ্ছে না, মাংস টাংস কিছু হচ্ছে না। তো বন্ধুরা তোমরা কে কে আজকে ভালো মন্দ মাংস টাংস খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো কী বলতো, বাপের বাড়িতে হতো, মানে নিউ ইয়ার বলো এই শুভ নববর্ষ বলো, মানে হতো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হতো, বিকেলবেলা নতুন জামা কাপড় পরে বেড়ানো হতো। তো যাই হোক, মন খারাপ আমার কিছুই নেই, এখানে হয় না বলে বেশ ভালোই আছি, সবাইকে নিয়ে সুখে শান্তিতে বেশ ভালো আছি। তোমরা আশীর্বাদ করো আমি যেন এভাবেই সবাইকে নিয়ে মিলেমিশে ভালো থাকতে পারি। আর জানো বন্ধুরা, মাঠে গম কাটা মেশিন নেমেছে হঠাৎ করেই। আর রুদ্রর বাবা শ্বশুরমশাই সব গেল, আর অনেকগুলো আর কি জমি কাটবে, তো আমাদের জমিটাও কাটবে, তো দেরি আছে বোধহয়। তো আমি ভাবছি আমি একবার যাব দেখতে, তো যদি রান্নাবান্না সকাল সকাল হয়ে যায় আমি একবার গিয়ে দেখে আসবো আর তোমাদের সাথে শেয়ার করব যে কীভাবে গম কাটা হয়। সবজিগুলো কেটে নেওয়ার পর দেখো এবার আমি উনুনটা ধরাবো। তো দেখো উনুন ধরানোর জন্য আমার যা যা প্রয়োজন সব কিছুই আমি কিন্তু আগেই রেডি করে রেখেছি। একটা বড় বাঁশ নিয়ে এসেছি, তো রুদ্র বাবা তো নেই, বাঁশটাকে চালিয়ে দিত, তো আর কি গোটায় ভরে দেবো। মানে কী বলতো, গিটগুলো ফাটা ফাটা আছে, ফুটবে না। আবার যদি গিটগুলো ফাটা ফাটা না থাকতো তাহলে অসুবিধা হতো, ফুটতো। আর এই বাঁশগুলো হচ্ছে সেই যে আমাদের পেঁয়াজের জমিতে নেট দিয়ে ঘেরা ছিল সে ওই খুঁটিগুলোই। তো দেখো বাঁশটাকে দিয়ে দিলাম, আর কিছু প্যাকেট ছিল সেই প্যাকেটগুলোকে দিয়ে আজকে উনুনটা ধরাচ্ছি। তারপর দেখো আমি এখন হাঁড়ি কড়াইয়ে মাটিগুলো নেপে নিচ্ছি, আর ওদিকে আগুনটা দিয়ে এসেছি। আমার এদিকে হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে তারপরে হাত ধুয়ে আস্তে আস্তে বোধহয় উনুনটা জ্বলেই যাবে। তো দেখো এভাবেই কিন্তু রোজ আমি মাটি লেপি। আর প্রচণ্ড রোদ, এখানে বসে আর কি লেপা যাচ্ছে না। যে মাটিতে আমি পা দিয়ে আছি মাটিটা না খুবই তেতে গেছে, একদম খুবই রোদ।
ওদিকে আমার মাটি লেপা হয়ে গেছে, আর দেখো উনুনটাও কিন্তু দাও দাও করে একদম জ্বলে উঠেছে। তো হাঁড়ি কড়াই বসিয়ে দিলাম। তো একদিকে আমি ভাতের জন্য জল গরম করতে দেবো, আর একদিকে একটু জল দেবো, পেঁপেটাকে একটু সিদ্ধ করে নেবো, তারপর পেঁপেটাকে ভাজবো। একটু সামান্য জল দিয়েছিলাম, তাতে হলুদ আর লবণ দিয়ে এখন আমি পেঁপেগুলোকে একটু ভাপিয়ে নেব। হালকা সিদ্ধ করব, খুব বেশি সিদ্ধ করলে আবার ভালো ভাজা হবে না, তাই হালকা করে সিদ্ধ করে নিয়ে ভাজবো। ভাতের জলটা গরম হয়ে গেছে, আর দেখো আমি এখন চালটা দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমাদের ঘরেরই চাল, আমি নিজেই করেছি, ধান সিদ্ধ করে চাল করেছি। তো ভালো করে দুবার ধুয়ে নিলাম, তারপরে জলটা রেখে দিলাম, লালিকে দেওয়া হবে। তো এখন চালগুলোকে দিয়ে দিচ্ছি। আর একজন কমেন্ট করে বলেছিলে যে চাল ধোয়া জল গরুকে দিতে নেই, মানে চালে ওষুধ দেওয়া থাকে। এগুলো তো আমাদের বাড়ির চাল, তো এতে তো কিছুই দেওয়া নাই, তার জন্য দিই গো। তোমরা তো দেখলে যে ভাতটা আমার টকবক করে ফুটছিল, আর দেখো ভাতটা কিন্তু হয়েও গেছে। আর ভাতটা আমি নামিয়ে নিলাম। আর আজকে কিন্তু তরকারিটা আগে হয়ে গেছে, কারণ ওদিকে ভাত হতে হতে এদিকে তরকারি সব কিছু কমপ্লিট, তাই আগেই কড়াইটাকে পুকুর ঘাটে ডুবে এসেছি। আর আজকে তো সেরকম তরকারিপাতি হয়নি, ওই পেঁপে ভাজা বললাম তো, আর আলু সিদ্ধ, আর ওই যে ডাল আলু পেঁপের তরকারি, এটাই হয়েছে। তো এখন আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিই, তারপরে তখন সব কিছু মানে ভাতটা ঢেলে নেব, তারপরে তখন নেতা টেতা দিয়ে দেবো উনুনশালটায়। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়ে ভাতটা ঢেলে নিয়ে আমি ঘরে রেখে এলাম, আর হাঁড়িটাকে পুকুর ঘাটে ডুবিয়ে রেখে এলাম। আর নিয়ে এলাম এক মগ জল আর একটু গোবর। তো দেখো আমি এখন উনুন শালটাকে নেতা দিয়ে দিচ্ছি। আর একটু গোবর দিলে কি হবে, কালিটা কিন্তু বোঝা যাবে না, শুকোলে কী সুন্দর হয়ে যাবে, তাই গোবর একটু করেই দিই। রান্নাবান্না তো হয়ে গেল, কিন্তু জানো রুদ্রসোনা বাড়িতে নেই, ও থাকলে ওকে খাইয়ে দিতাম। ও ওর বাবা ঠাকুর বাবার সঙ্গে ও মাঠে চলে গেছে। আমি বললাম এত রোদ করছে তোমাকে যেতে হবে না, তো একটা টুপি নিল মাথায় দিয়ে চলে গেল। সেই যে গাড়ি দেখবো গাড়ি দেখবো করে চলে গেল গম কাটা মেশিন দেখার জন্য। ও থাকলে ভালো হতো, ওকে খাইয়ে নিতাম। তো যাই হোক নেতাটা দিয়ে দিই, তারপরে হাঁড়ি কড়াইগুলো মেজে নেব। উনুন এঁটো দিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে, আর আমি এখন হাঁড়ি কড়াইটা মেজে নেব। তো দেখো আজকে কিন্তু মাটিটা বেশ ভালোই লেপা হয়েছিল, মাটিটা বেশ উঠে গেছে, একটু একটু লেগে আছে। মানে লেপার ওপরও না নির্ভর করে জানো তো, খুব যদি পাতলা হয় আবার উঠতে চায় না, আবার খুব পুরু হলেও উঠতে চায় না, আর মানে মাঝারি টাইপের হলে আর কি নিজে নিজেই উঠে যায়। তো দেখো এখন হাঁড়িটা মেজে নিচ্ছি, তারপরে আমি কড়াইটা মেজে নেব।
আর জলটা দেখো কেমন নোংরা মনে হচ্ছে, কিন্তু অতটা নোংরা নয়। কি বলো তো, খুবই জোরে বাতাস দিচ্ছে তো এই কদিন, তো তাই জন্য না এই বাঁশের পাতাগুলো পড়েছে, তাই জন্য এরকম দেখাচ্ছে, কেমন মানে ঘোলা ঘোলা নোংরা নোংরা লাগছে। সেরকম কিছু নেই, শুধু ওই পাতা টাতাগুলোই আর ওই যে প্যাকেট ট্যাকেট মানে শুকনো জিনিস যেগুলো হাওয়াতে উড়ে এসে জলে পড়েছে। তো হাঁড়িটা আমার মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেল, আমি এখন কড়াইটা মেজে নিচ্ছি। আর এই কড়াইটা মাজা হয়ে গেলে আমি মাঠে যাব। হাঁড়ি কড়াইগুলো মেজে মাঠে এসে দেখি আমাদের গম কাটা হয়ে গেছে, আর এখন কাটছে আমাদের পাশের বাড়ির এক কাকাদের। তো আমাদের গমগুলো কাটা হয়ে গেছে, তো মেশিন থেকে তো ঢেলে ওখানটায় রেখে দিয়েছে, মানে ত্রিপল পাতা ছিল, ত্রিপলের মধ্যে আছে। তো ভাবলাম রুদ্রর বাবা আর বাবা যখন ভরছে আমিও যাই একটু হাতে হাত লাগাই, তাই আমিও একটু হাতে হাত লাগিয়ে বস্তার মধ্যে গমগুলোকে ভরে দিলাম। আর দেখো এই পাশটায় ধান হয়ে আছে, কি সুন্দর লাগছে তাই না, সবুজ সবুজ। আর এই দেখো কাকাদের কিন্তু গম কাটা হয়ে গেল, আর দেখো গমগুলো কি সুন্দর পড়ছে, দেখতেও না খুব ভালো লাগছে। তো বন্ধুরা সব গম কিন্তু ভরা হলো বস্তায়, তারপরে এখন বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। আগে দু বস্তা রেখে এসেছিলো আর এখন নিয়ে যাচ্ছে। তো আমি বাবাদের সাথে বাড়ি চলে যাচ্ছি। আর জানো বন্ধুরা, এবছর না গমটা একদম ভালো হয়নি, এমন ছোটো ছোটো দানা হয়েছে, তাই রুদ্র বাবার খুব মন খারাপ। মাঠ থেকে বাড়ি এলাম, আসার সময় তো রুদ্রসোনাকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো বাড়ি এসে ভাগ্নিকে আর রুদ্রকে ভাত দিয়ে দিলাম। তো রুদ্রসোনা নিজে খাবো না বলছে, বলছে খাইয়ে দাও, তাই ওকে খাইয়ে দিচ্ছি। আর ওদের খাওয়া হয়ে গেলে আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। আর বাবা রুদ্র বাবা গেছে এখন স্নান করতে। আর হ্যাঁ, মাকে ওই দিকটায় টেবিলটায় খেতে দিয়ে দিয়েছি, মা টেবিলটায় খাচ্ছে। প্রথমে রুদ্রসোনা বললো যে শুকনো ভাত খাবে, তো তারপর শুকনো ভাত তো খেতে অনেকটাই টাইম লাগবে, মানে মুখে ভরে রাখছে খাচ্ছেই না। তো আমি বললাম একটু তরকারি নাও, তো তারপর আবার এতক্ষণে বলছে যে হ্যাঁ তরকারি দাও, তাই দিদিকে বললাম একটু তরকারি দাও তো, তাই দেখো এখন তরকারি দিয়ে মাখিয়ে দিচ্ছি। খাওয়া দাওয়া করার পর তো রুদ্রসোনাকে একটু ঘুম পাড়িয়েছিলাম। তো দেখো ঘুম থেকে উঠে ছেলে বলছে কি ছাতু খাবো, তাই ওকে একটু গুড় আর ছাতু জল দিয়ে ভিজিয়ে দিলাম, ও সেটাই এখন বসে বসে খাচ্ছে। আর আমি এদিকে মায়ের মাথাটাকে আঁচড়ে দিচ্ছি। আর হ্যাঁ, এক দিদিভাই কমেন্ট করে বলেছিলে যে শাশুড়ি মা শাশুড়ি মা বলো না, শুধু মাই বলবে। কি জানো তো দিদিভাই, আমি কিন্তু সবসময় মাই বলি। মায়ের সম্পর্কে যদি কারোর সাথে কোনো কথা বলি না, আমি কিন্তু মাই বলি, শাশুড়ি মা বলি না। তো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় বলে তোমাদেরকে শাশুড়ি মাই বলি, কিন্তু এবার থেকে আর শাশুড়ি মা বলবো না, মাই বলবো। সবসময় আমার মাটাই আসে, আর যখন আমি ভয়েসে শাশুড়ি মা বলতে যাই তখনই না আমি আটকে যাই। বিকেলবেলা মায়ের চুলটা আঁচড়ে দেওয়ার পর আমি একটু চুলটা আঁচড়ে নিয়েছিলাম, তারপর আর বাইরে বেরোনো হয়নি, ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করলো। তারপর তো সন্ধে হয়ে গেল, সন্ধে বাতি দিয়ে মায়ের জন্য বাবার জন্য আমি রুটি করতে লাগলাম। আর সংসারের চাপে কারোর সঙ্গে ওঠা হলো না, একটু গল্পও হলো না, বসা হলো না, জানো তো, তাও তো অনেকটা ভোরেই উঠেছিলাম।
তো যাই হোক, তারপর দেখো চা খাওয়া এঁটো বাসন ছিল, সেগুলোকে আমি পুকুর ঘাটে নিয়ে চলে এলাম ধুতে, আর রুদ্রবাবাকেও সাথে করে নিয়ে এসেছি।
যাই হোক বন্ধুরা, আমার এই শ্বশুরবাড়িতে বছরের প্রথম দিনটা এভাবেই কাটলো। তো চলো আজকের ব্লগটা বড় করছি না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।